আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছে তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এবারের ঈদ যাত্রায় যেসব কোম্পানি নতুন বাস নামিয়েছে তার মধ্যে অরিন ট্রাভেলস অন্যতম। চাইনিজ হাইকার বিজনেস ক্লাস বাসের পাশাপাশি তারা নন এসি এই মার্সিডিজ বেঞ্জের বাসগুলো নামায়, যে বাসগুলো এখন চলাচল করছে ঢাকা গাইবান্ধা এবং ঢাকা জয়পুরহাট হিলি রুটে। মোট 6টি বাস তারা নামিয়েছে ঈদ উপলক্ষে। মার্সিডিজ বেঞ্জ ওয়েফ 1623 প্যারাবোলিক সাসপেনশনের চেসিসের উপর এই বাসগুলোর বডি তারা নির্মাণ করে। এই বাসগুলোতে যে বডি শেপ দেওয়া হয়েছে সচরাচর বাসগুলোর সাথে একটু পার্থক্য আছে। দেখতে বেশ ভালোই লাগে এই শেপের বাসগুলো। অরিন তাদের 6টি বাসে একই শেপ দিয়েছে। এই বাসগুলোতে ট্রাভেল এক্সপিরিয়েন্স খুব একটা খারাপ না। এখন পর্যন্ত যারা ভ্রমণ করেছেন তাদের কাছেও একই রকম, আমার কাছেও। এই বাসগুলো এয়ার সাসপেনশন না, কিন্তু প্যারাবোলিক হওয়ার কারণে ভ্রমণকালীন সময়েও আপনারা যে দুলুনি সেটার কিছুটা হলেও ফিল পাবেন। ফলে ভাঙা রাস্তা বা উঁচু নিচু রাস্তা বা খানাখন্দ এসব জায়গায় এই বাসগুলোর ঝাঁকি খুব একটা গায়ে লাগবে না। অন্যান্য বাসের তুলনায়, অর্থাৎ পাত্তির যে বাসগুলো আছে তার তুলনায় এই বাসের ঝাঁকি গায়ে তুলনামূলক একটু কম লাগবে। ফলে এই বাসে আপনারা অনেকটা স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন। আর জয়পুরহাট হিলিবাসীর জন্য একটি বড় সুখবর যে আপনারা নতুন বাস পেয়েছেন। ওই রুটের যারা যাত্রী আছেন তারা নিজেদেরকে সবচেয়ে অবহেলিত ভাবেন, কারণ ওই রুটে আসলে তেমন ভালো কোনো গাড়ি কোনো কোম্পানি দিতে চায় না বা দেয়ও না। সবচেয়ে পুরনো গাড়ি বা ভাঙাচোরা গাড়ি ওইসব গাড়ি ওই রুটে দিয়ে থাকে। সেদিক থেকে অরিন ট্রাভেলস ধন্যবাদ পেতেই পারেন যে তারা একদম নতুন প্যাকেট গাড়ি এই জয়পুরহাট হিলিবাসীকে উপহার দিয়েছেন ঈদ উপলক্ষে, যে বাসগুলো তারা কন্টিনিউ চালাবেন ওই রুটে। এবার এই বাসের ভেতরটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের অরিনের বহরে যুক্ত হওয়া নতুন বাসের ইন্টেরিয়র। বেশ সুন্দর লাগছে আমার কাছে ইন্টেরিয়র, বিশেষ করে বাসের লাইটিং পার্ট। আর এই হচ্ছে সিটের অবস্থা। ইকোনমি ক্লাসের ফরমেশনের সিটগুলো বসানো 2:2। আর এই বাসে সম্ভবত 40টি সিট বসানো আছে। সেই হিসেবে আমি বলতে পারি বেশ ভালো লেগ স্পেস আপনারা পাবেন, কারণ বাসগুলো লম্বা একটু বড়। হিনোর চেসিসের সাথে তুলনা করে বাসগুলো একটু বড়। এই হচ্ছে সিট, বেশ ভালোই সিট করেছে ইকোনমি ক্লাস হিসাবে। এই সিটগুলো বেশ ভালো আমার কাছে মনে হয়েছে। আর এই সিটগুলোতে বসেও বেশ আরাম। নরম ফোম ব্যবহার করা হয়েছে সিটের নিচ এবং যেখানে আপনারা পিঠ রাখবেন সেই জায়গাটায়। আবার মাথার এখানে হেডরেস্টও আছে। যদিও সিটের সাথে লেগ রেস্ট নেই, থাকলে আরও ভালো হতো। এই হচ্ছে সিটের লেগ স্পেসের অবস্থা। আমি আগেই বলেছিলাম ভালো লেগ স্পেস আপনারা পাবেন। এখানে যে কোনো মানুষ অনায়াসে বসতে পারেন, পা রাখতে কোনো সমস্যা হবে না। সামনের সিট যদি পেছনে ফোল্ডিং করে দেয় তাতেও কোনো প্রবলেম হবে না। আবার দেখতে পাচ্ছেন নেটের ব্যাগ আছে, এখানে টুকটাক জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এছাড়া মাথার উপরে আপনারা রিডিং লাইট দেখতে পাচ্ছেন। এখানে এসি অবস্থা, যদি এটি এসি বাস না ফলে এটি কোনো কাজে লাগবে না। রিডিং লাইটগুলো আপনারা আপনাদের মতো অন অফ করতে পারবেন এখানে থাকা সুইচের মাধ্যমে।
যাই হোক, অরিন ট্রাভেলসকে ধন্যবাদ জানাই। জাপানে প্রোডাক্ট না পাওয়ার কারণে তারা বিকল্প হিসেবে মার্সিডিজ বেঞ্জকে বেছে নিয়েছে। সামনের দিনগুলোতে অরিন ট্রাভেলস তাদের যাত্রী সেবার মান আরও ভালো করবে, আরও ভালো ভালো ব্র্যান্ডের বাস এনে যাত্রীদেরকে উপহার দেবে, এই প্রত্যাশা রেখে এবারের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।